হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, মেটলাইফ স্টেডিয়াম থেকে স্বাগতম। সো আজকে এখানে Argentina ভার্সেস কানাডা Semi-final হবে Copa America র যে টুর্নামেন্ট চলছে সেটার। সো আমি আজকে আসছি এখানে খেলা দেখতে। মাত্র এসে নামলাম। আমার আশপাশে সবই আর্জেন্টাইন সাপোর্টার। অনেকে মনে আগে চলে আসছে, অনেকে টায়ার্ড, যে অনেক কয়েকজন শুয়ে আছে, সব আর্জেন্টাইন সাপোর্টার। আমি আরও মাত্র আমি একটু আর্লি চলে আসছি, খেলা 8টায়, আমি চলে আসছি এখন 5টা বাজে। আর্লি চলে আসছি, ট্রাফিক থাকে, ট্রাফিকটাকে অ্যাভয়েড করার জন্য। সো আমি খুবই এক্সাইটেড, জীবনে প্রথমবার Messi র খেলা দেখবো, প্রথমবার Argentina খেলা দেখবো। আমি কখনো Argentina খেলা দেখি নাই মাঠ থেকে। মেটলাইফ স্টেডিয়ামে আমি এর আগেও একটা খেলা দেখেছি রিয়াল মাদ্রিদের, রিয়াল মাদ্রিদ ভার্সেস বায়ার্ন মিউনিখের একটা খেলা দেখেছিলাম। বাট আজকে এবার Argentina খেলা দেখবো এবং সেটা হলো Copa America Semi-final প্লাস কানাডার সাথে। সো দেখা যাক কেমন হয়। এখানে অনেক আর্জেন্টাইন ফ্যান আমি দেখতে পাচ্ছি। এই এখানে গিয়ার বিক্রি করতেছে, বিভিন্ন বিভিন্ন অ্যাক্সেসরিজ, জার্সি। এটা নতুন কুল একটা জিনিস দেখলাম এখানে, ঠান্ডা একটু বৃষ্টির মতো দিচ্ছে, যাতে মানুষ যারা গরমে একটু যেন মজা পায় আর কি। ওই পাশে অনেক আছে যে এটা বিশাল স্টেডিয়াম, এখানে প্রায় 80,000 থেকে 90,000 দর্শক ধরে। আমি তো শেষ মুহূর্তে টিকিট কিনেছি, টিকিটের দাম অনেক বেশি। আমি বাংলাদেশি টাকায় প্রায় 60,000 টাকা খরচ করে টিকিট কিনেছি, প্রায় $500। সো আমার টিকিট একদম উপরে, আমারটা 310। সো আমি একটু পরে স্টেডিয়ামে ঢুকবো, আমার এখনো গেট খোলে নাই। এই তো আমি আপাতত হাঁটাহাঁটি করতেছি। আরও কয়েকজন আসবে আমি পরিচিত, তারপর ওদের সাথে আমরা তো একই জোনে না, বাট আশেপাশেই, তাদের সাথে দেখা হবে। একদল সাপোর্টার ম্যারাডোনা অ্যান্ড Messi র সাইন নিয়ে আসছে। এই যে এখানে একদম স্টেশন, একটা স্টেশন আছে, এটা পুরোপুরি এই স্টেডিয়ামের মধ্যেই। সো আপনি ট্রেনে করে সুন্দর মতো একদম স্টেডিয়ামে চলে আসতে পারেন, কারণ পার্কিং অনেক এক্সপেন্সিভ। একজন বাঙালি ভাইয়ের সাথে কথা হচ্ছিল, উনি বলে $70 দিয়ে পার্কিং করছে। আর এখানে হয়তো বাসও আসে, সো এই যে এনজে ট্রানজিটের, সেই স্টেশন সবসময় খোলা থাকে না, যখন খেলা হয় তখন তারা খুলে যায় এবং এখানে ট্রেন আসে। সেই ট্রেনগুলো আপনার সিকাকাস একটা স্টেশন আছে, সেখান থেকে এখানে নিয়ে আসে। সো যে কেউ সিকাকাসে যাবেন, তারপর সেখান থেকে সহজেই ট্রেনে করে চলে আসতে পারবেন। এটা হলো কি আমার গেট, আমি এই যে বার্ড লাইট গেট, এই যে বার্ড লাইট, এখান দিয়ে আমার এন্ট্রান্স। আমার টিকিটটা এখানে উপরে। দেখেন কত বড় স্টেডিয়াম, 80,000 উপর দর্শক ধরে এখানে। So go the up, MetLife stadium লেখা আছে। গেট এখনো খোলে না, এখনই খুলবে। সো আমি এখন লাইনে গিয়ে দাঁড়াবো। সবাই গেটের লাইনে দাঁড়ায় আছে, সিকিউরিটি।
দুজন Argentina র সাথে মতো কথা বললাম, ওরা Argentina থেকে এখানে আসে খেলা দেখার জন্য। ওরা যদি Messi যদি জিতে, মানে Argentina আজকে জিতে ওরা Final এ যায়, সো তারা মায়ামিতে যাবে খেলা দেখতে। তো ওদের সাথে বললাম যে বাংলাদেশ, তখন ওরা চেনে যে বাংলাদেশ, বলছেন বাংলাদেশ Messi র অনেক বড় ফ্যান। আমি বলছি হ্যাঁ।
আমি যে ক্যামেরাটা নিয়ে ভিডিও করতেছিলাম সেই ক্যামেরাটা নিয়ে ঢুকতে দেয় নাই, গেটের মধ্যে রেখে দিয়েছে। সো আমি এখন ক্যামেরা সরিয়ে আসছি ভিতরে। এই ঢোকার পর এটা হচ্ছে প্রথম সিন। ও মাই গড, কত বড় স্টেডিয়াম! একটু পরে স্টেডিয়াম পুরো দর্শকে পড়ে যাবে। আমার সিট একদম উপরে ছিল, সো উপর থেকে ভিউ এটা এত উপর, ভয় লাগতেছিল যেহেতু তখন কোনো মানুষই আসেনি। আমি একটু আগে চলে আসছি। পুরো স্টেডিয়াম এখনো ফাঁকা, কিছু কিছু মানুষ এসেছে মাত্র। একটু পর পুরো 80,000 দর্শকে পড়ে যাবে। এই যে Messi রা প্র্যাকটিস করতেছে খেলার আগে। কালো যে লোকটা দাঁড়িয়ে আছে ড্রেস পরে, তার বাম পাশেই Messi. প্রথম গোল হওয়ার পরে যে সবাই অনেক আনন্দ করতেছে। এখন সবাই Argentina র যে Football ফ্যানদের যে একটা সং আছে ওলে ওলে, সেটা সবাই এখন গাওয়া শুরু করবে। সে একটা কর্নার পেয়েছিল, Messi কর্নারটা নিয়েছিল, বা একটু যেন গোলটা মিস হয়ে গেছে। আমি ভাবছিলাম গোল, বাট পরে দেখি না গোল হয় নাই। তো প্রথম হাফে ছিল 1-0, কারণ পরের গোলটা পরের হাফে হয়েছিল। আর এই যে মাঝখানের যে সময়টাতে সেখানে আপনার এরকম একটা লাইট দিয়ে একটা প্রদর্শনী করছে খেলা ব্রেকের সময়। মিউজিকটা আমি আসলে দিই নাই, because মিউজিকটার কারণে প্রবলেম হতে পারে কপিরাইটের কারণে। আর এটা হচ্ছে দ্বিতীয় গোলটা, Messi যখন গোলটা করছে সবাই কনফিউজ ছিল যে গোলটা হয়েছে কিনা, কিন্তু পরে চেক করার পর প্রথম ছিল অফ সাইড, বাট পরে গোলটা হয়েছে। সো Messi Copa America য় প্রথম গোল করলো এটা এবারের কোপায়। আশা করি Final এ একটা গোল করবে এবং জিতবে।
সো ফাইনালি খেলা শেষ, Argentina 2-0 গোলে জিতছে, চরম খেলা হয়েছে। বাট আনফর্চুনেটলি ওরা আমার ক্যামেরা, যে ক্যামেরাতে আমি এখন ভিডিও করতেছি, এই ক্যামেরাটা নিয়ে ঢুকতে দেয় নাই। সো ফোনে টুকটাক ভিডিও করছি, বাট ক্যামেরাটা আমাকে বাইরে লকারে রেখে যেতে হচ্ছে। এই মাত্র আমি আমার ক্যামেরাটা লকার থেকে নিলাম। এখানে এখনো জার্সি বিক্রি করতেছে, এই যে সব মানুষ সবাই বেরিয়েছে খেলা শেষ করে। কি পরিমাণ মানুষ এসেছে। এখন আমি ট্রেনে করে যেতাম, এই যে ট্রেনে ধরতে হবে আমাকে। সো গো টু ট্রেন। তো অনেক সুন্দর খেলা হয়েছে, Messi একটা গোল করছে ফাইনালি। কোপাতে কিন্তু Messi কোনো গোল করতে পারে না, আজকে ফার্স্ট টাইম গোল করলো। চরম খেলা হয়েছে। আমার সিট একটু উপরে ছিল, বাট ওখানে সুন্দর দেখা গেছে। এখন আমি ভালো ছবি টবি তুলছে। Bye bye MetLife. Next game মায়ামিতে, মায়ামির hard rock স্টেডিয়ামে Final খেলা হবে। সো Argentina র সাথে কলম্বিয়া বা উরুগুয়ে যে কোনো একটা টিমে খেলা হবে। চারদিক থেকে মানুষ ট্রেনে আসতেছে, ট্রেনের এই যে একটাই ট্রেন, এখন আমাকে যত তাড়াতাড়ি সম্ভব ট্রেনে উঠতে হবে। আর 12:35-এ যে লাস্ট ট্রেন, সো আরো 2.5 ঘন্টা ট্রেন চলবে। সো এমন কোনো সমস্যা নাই, মানুষ যেখানে থাকতেও চায় কিছুক্ষণ, that's fine. এই যে সব Argentina র ফ্যান, Argentina র মানুষ, Argentina এখানে। এই যে আমি সবার মাঝখানে আমি হাঁটতেছি। আমার সাথে কয়েকজন ছিল, সবাই দুজনে গাড়ি নিয়ে আসছে, ওরা গাড়িতে চলে গেছে, গাড়ি পার্কিং এ চলে যাবে। আর আমি ট্রেনে করে যাবো, আমার বাসা নিউ জার্সিতে কাছাকাছি, সো আমাকে আর গাড়ি এই জন্য আমি নেই। সবাই দৌড়ে উপরে। আমি জানি ট্রেনে ঢোকার পর অনেক ভিড় হবে, আমি শিওর, সো মনে হয় না ভিডিও করতে পারবো। বাট প্রত্যেকটা গেট দিয়ে মানুষ বের হচ্ছে আর সবাই চরম। জীবনের প্রথম মেসিকে দেখলাম, জীবনের প্রথম Argentina খেলা দেখলাম স্টেডিয়ামে বসে সরাসরি, অনেক ভালো লাগলো। যদি 5,000 6,500 টাকা দিয়ে আমি টিকিট করছি, তারপরও সার্থক মনে হচ্ছে যে ফাইনালি দেখতে পারলাম। মেসিকে দেখা হবে কিনা জানি না, বিশ্বকাপে সে মনে হয় খেলবে না, তো কোপায় হয়তো বা লাস্ট যে আমেরিকার মাটিতে সে খেলা, আর খেলবে কিনা জানি না। মায়ামির হয়ে খেলবে, যেহেতু সে ক্লাবে, মায়ামি ক্লাবে খেলে মেজর লিগ Soccer এ, বাট মায়ামির হয়ে দেখা আর Argentina র হয়ে দেখা পার্থক্য আছে। এতে বাসও ছাড়ে, যে বাস দিয়ে আপনি তাহলে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার চলে যেতে পারেন।